হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার চলে আসলাম Nipa cloth store. Nipa cloth store থেকে কিন্তু আজকে ভাইরাল একটা কালেকশন থাকবে। এটা থাকবে আপনার জর্জেটের উপরে চিকেন কারি কাজ করা, ফুললি 3.5 হাত বহর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একদম খুবই সুন্দর সুন্দর থাকবে আর কি। ভাই একটা একটা করে দেখান। এইটার ভিতরে শুধু একটা থাকবে হচ্ছে আপনার চিকেন কারি, এটা সুতি কটন কাপড় আর কি, এটা কটনের উপরে কাজ করা, 2.5 হাত বহর, আর বাদ বাকি সবই থাকবে জর্জেটের উপরে কাজ করা। এই যে এটা দেখেন, গোল্ডেন কালার, খুবই সুন্দর। সেই কালেকশনগুলো নিতে পারবেন কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা থাকছে 2.5 হাত বহর। ওটা একটু ফুললি গায়ে ধরেন তো। তো স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কাপড়ের স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আচ্ছা থন রাখান, একটা একটা করে দেখেন। সেই কালেকশন নিতে চাইলে কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ, সারা বাংলাদেশ থেকে কালেকশন নিতে পারবেন হোম ডেলিভারিতে। ডেলিভারি চার্জ আসবে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এটার প্রাইসও থাকে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 200 টাকা। খুবই রিজনেবল প্রাইস কিন্তু এটা, মাত্র 200 টাকা। 400-500 টাকা গজের কাপড় মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটা কালার থাকবে বেশ কয়েকটা, হোয়াইট কালারটাও পেয়ে যাচ্ছে, সাদা রেট বেশি, তারপরেও আমরা সেম দামে দিচ্ছি। রয়্যাল ব্লু কালার খুবই সুন্দর, পিটানো কাজ করা থাকবে কিন্তু। এটা থাকছে রেড কালারের মধ্যে, মাত্র 200 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন Nipa cloth store থেকে। এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন। তো আমাদের দোকানের লোকেশন হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01708340410, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।